নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাচ্ছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন সাতটা দশ পনেরো মতো বাজে। একটু পরেই আমাদের পুরোহিত আসবে পুজো করতে, কারণ আজকে দশোহারা, তোমরা তো সকলেই জানো। আর পুজোর টুকিটাকি যা রেডি করা দেখো সেগুলো করা হয়ে গেছে। এই তো দেখো সমস্তটা রেডি হয়ে গেছে। আর এদিকে মদন মোহনের সেবা দেওয়াও হয়ে গেছে। আর ওখানে সকালবেলা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আজকে তো নিরামিষ খাবো, মানে আমাদের একবেলা নিরামিষ আর শুকনো করতে হয়, মানে ভাত খাওয়া যাবে না, আর বিকালের দিকে ভাত হবে। তো তার জন্য দেখো সোয়াবিন, আলু, পটল এগুলোকে রেডি করেছি। আর এখানে সমস্ত জোগাড় যেগুলো করে রেখেছিলাম আমার বড় ছেলে সেগুলোকে দিয়ে যাচ্ছে। আর এখানেই আমাদের পুজো হবে। আর চলে এসেছে আমাদের পুরোহিত। তো বরমশাই আর ছেলে মেয়ে মিলে সমস্ত জোগাড়গুলোকে নিয়ে আসছে, কারণ আমার আজকে পুজো করতে নেই বা করবো না। আর শাশুড়ি যা হোক করে উঠে একটু রেডি করে দিয়েছে, কষ্টে সৃষ্টে ওই একটুখানি দুটো একটা ফল বনিয়ে দিয়েছে আর কি। আর আজকে তো দশ ফল ফল দিয়ে পুজো করতে হয়, গোটা গোটা ছোটো ছোটো ফল ওই যে মা মনসাকে দেওয়া হয়েছে। তো দেখো পুজোটা তোমরা।
দেবাজস্বরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ বিষ্ণু নমো নমঃ। ওং নমো শ্রীমাধব শ্রীমাধব জয় মাধব বাচি শ্রীমাধব বিষ্ণু সর্বামঙ্গল ভগবান বিষ্ণু সর্বামঙ্গলং পুণ্ডরীকাক্ষং সর্বামঙ্গলায় মধুসূদনায় নমো সমো প্রয়ামি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি শনিরিদ্যতায়ং কুরু মাম। ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা ওই নমঃ। ওং নমো এষ সচন্দন দিগন্ধাদি অর্চনায় চং সর্বায় চং পুষ্পায় চং জগদ্গৌরী মনসা দেবী নমো নমঃ। ক্ষীরং বীরং দধি দুগ্ধায়ং মনসা দেবী নমো সদা সপাকরণাক্ষত নৈবেদ্যং ব্যঞ্জন বর্ণায়ং মনসা দেবী নমো নমঃ। ওং গঙ্গে নদুকায়ং প্রাণত্ত পরাণয় দোকং আজমুনিয় দোকং জলং সমো প্রয়ামি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি নমো নমঃ। এষ ধূপদীপং প্রজ্বালিতং দীপায় চং শ্রীহরি পুরুষায় নমো নমঃ। ওং।
গলে গেছে।
তো বন্ধুরা দেখতে পেলে খুব সুন্দর করে আমাদের পুজো তো হয়ে গেল। আর প্রসাদ প্রসাদ খেয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর বড়মশাইকে বললাম তুমি একটু ভালো করে কড়া করে চা করো, চাটা একটু খাবো, তারপরে আবার চা বাকি কাজগুলো করার করব।
তো বন্ধুরা দেখো ওখানে তরকারি বসিয়ে এসেছি, বড়মশাই চা কমপ্লিট করে ফেলেছে। আর কালকে রাতে দুটো রুটি ছিল, আমি একটা আমার বড়মশাই একটা খেয়ে নিলাম, কারণ লুচি করবো, নাহলে রুটিটা পড়ে থাকবে, নষ্ট হবে। তো সেই জন্য একটা একটা করে করে নিলাম। আর যেহেতু এখনও তরকারি আর লুচি করতে একটু টাইম লাগবে। তো দেখো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি মশলা করতে। ওই মশলা বলতে একটু আদা জিরে, একটু গরম মশলা, এগুলো একটু বেটে নেবো আর কি। আর বাটা মশলা রান্না তো ভালোই হয়। আর জানো তো কাজের সুবিধার জন্য একটু আদা জিরে আমি বেটে রাখি, মানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখে দিই, সেটা ফুরিয়ে গেছে। তো যাই হোক আজকে অল্প করে একটু বেটে নিচ্ছি, পরে আবার দেখা যাবে, বেটে রেখে দেবো।
আমার নামে কোনো নাম নেই কো আমার সোনা হৃদয় মানে ভালোবাসা নয়,
তো বন্ধুরা ওখানে চা খেতে গিয়েছিলাম বলে আমি আলু পটল সোয়াবিন সুন্দর করে ভেজে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো একবারে মশলা দিয়ে কষিয়ে নিলে হতো, তো মশলাটা রেডি ছিল না বলে তো আমি এভাবেই করছি আজকে। আর নিরামিষ তরকারি বেশি টাকঝাক করার দরকার নেই, একটু টমেটো দিলাম, একটু গরম মশলা গোটা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, দিয়ে ওই আদা জিরে বাটাটা একটু দিয়ে দেবো। সুন্দর করে কষিয়ে নিলেই বাস তরকারি কমপ্লিট। আর সাথে একটু লুচি করে নেবো সকালবেলা, ওইটা দিয়ে আমরা জলখাবার খেয়ে নেব। এবার দুপুরবেলা দেখা যাবে, যদি ভালো লাগে খাবো, না তো ফল কিংবা মুড়ি দুটো খেয়ে নেবো, এরকম ব্যাপার আর কি। তো এবেলা ওই জন্য আর ভাতের ঝামেলা করিনি, ছেলেদেরকেও বললাম লুচি খেয়ে নিতে, কারণ ওরা তো লুচি খেতে ভালোবাসে, অসুবিধা হবে না। তো বন্ধুরা ওদিকে তরকারিটা হতে থাক, আমরা ততক্ষণে কটা লুচি ভেজে নিই।
তো বন্ধুরা দেখতে পেলে আমাদের লুচি তরকারি একদম কমপ্লিট। আর একটু ফল প্রসাদ আছে, সেগুলো একটুখানি করে খেয়ে নিয়ে আমরা লুচি খেতে বসে পড়েছি। প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়ার। আর তো ইচ্ছা নেই দুপুরে কিছু খাওয়ার, দুপুরে ওই বললাম ফল থাকলে ফল খাবো, একটু দই খেয়ে নেবো, বা সবাই এটাই সিদ্ধান্ত নিয়েছি। ওই জন্য একটু বেলা করে খেয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা স্কিপ করো না, পুরোটা দেখো, এত দূর দেখেছো বাকিটাও দেখো। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, আর সাথে থেকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হলো, বাকি কাজগুলো তো করতে হবে কি, তাই না? ওই দেখো এক ঝাঁক বাসন পড়ে আছে, চলো সেগুলোকে মেজে নিই। তো বাসন মাজা হয়ে গেছে, এবার করছি আরও একটা কাজ, সেটা হচ্ছে জামা জামা কাপড় বলবো না ঠিক, ওই বালিশের কভার ছিল, বেড কভার ছিল, জামা কাপড় টুকটাক ছিল, তো সেগুলো মেশিনে দিয়েছিলাম। আর ছাদে যেতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম, তাই ভাবলাম বারান্দাতেই মেলে দিই, শুকিয়ে যাবে, যা গরম পড়েছে। আর মেশিনে তো ভালো করে একটু জলটা ঝরিয়ে নিয়েছিলাম বা নিংড়ে নিয়েছিলাম। তো বন্ধুরা মোটামুটি কাজ কমপ্লিট, তবে কাজ কি আর শেষ হয় বলো? তো দেখো এখানে ঠাকুরেরও কিছু বাসন ছিল, সেগুলোকে মাজছি। তো বন্ধুরা সমস্ত কাজ করে স্নান টান করে পরিষ্কার পরিপাটি হয়েছিলাম। আর দুপুরবেলা যেহেতু ভাত খাইনি, আর সেহেতু আজকে সেরকমভাবে ঘুম পাইনি বা ক্লান্তি লাগেনি, তো বরমশাইকে একটু আবদার করলাম চলো না একটু গাড়িটা বার করো না, একটুখানি টুক করে একটু ঘুরে আসি, কোথাও না এমনি একটুখানি এদিক ওদিক ঘুরে চলে আসবো, তাহলে একটু মুডটাও ফ্রেশ হয়ে যাবে, বড্ড বোরিং লাগছে। তো সেই জন্যই আর কি বরমশাই গাড়িটা বার করছে।
কোন পাড়ার কুকুর এটা?
নিয়ে পাড়া।
তো এই তো এই আর কি বেরিয়েছি, কিছু নয়, একটু গাড়িতে একটুখানি ঘুরবো, একটুখানি মাইন্ডটা ফ্রেশ হবে, চেঞ্জ হবে, ওই ঘন্টাখানেকের মতো, তারপর আবার বাড়ি চলে আসবো। তো যাই হোক, এরই মধ্যে ব্লগটা শেষ করছি, তবে পুরোটা দেখো তোমরা, কিছুটা বাকি থাকবে, এনজয় করো আমাদের সাথে।
সিধু হাই বলো।
তো চলো আবারও ফিরে আসবো নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পবিত্র দেখা যাচ্ছে কি জানি না।
কোথায় ঘুরতে যাচ্ছে এই ট্রেনে করে সব। আমরা বন্দে ভারত এইখান দিয়ে গেল।